হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সকলে কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন দেশ ও দেশের বাহিরে সকলে খুব খুব ভালো আছেন। আমরা আপনাদের দোয়া ও ভালোবাসা এবং আল্লাহর রহমতে খুব খুব ভালো আছি। তো এটা হলো আমাদের 27 রোজার দিনের ভ্লগ। আর এই দিন আমি আমাদের জমিতে একটু শাক তুলতে এসেছিলাম। তো যেহেতু গ্রামীণ জায়গা, তো এখানে অনেক রকমের শাক পাওয়া যাবে। আর পাঁচমিশালি শাক খেতে কার না ভালো লাগে বলেন? তো বিশেষ করে সাইফানের বাবা এসব শাক খেতে খুবই ভালোবাসে। তো আমিও আগে খুব খুব ভালোবাসতাম, কিন্তু সাইফান পেটে আসার পর যে শাকের প্রতি একটা অনীহা চলে এসেছে। তো একটু খাবো, কিন্তু যে সেরকম ফেভারিট সেরকম কিছু না। তো এখানে আমি লাউ পাতা শাক, হেলেঞ্চা শাক, তারপরে আমাদের ভাষা বলে কাটা খুদিরা, তারপরে আম খুদিরা, তারপরে হলো যে ডাঁটা শাক, টুনটুনি শাক, তেলাকুচি পাতা, তো এইসব মিলিয়ে অনেকগুলো শাকই উঠিয়েছি। তো এখন এই শাকগুলো আমি এখন বেছে পরিষ্কার করব। তো সাইফান আজকে আমাকে অনেকগুলো শাক বেছে দিয়েছে। তো সেই শাকগুলো বাছার জন্য অনেক বায়না করতেছিল। তো তখন তাকে আমি লাউ পাতা দিয়েছিলাম। তো সে মজা করে কিছু লাউ পাতার শাকগুলো আমাকে বেছে দিয়েছে। আর এই শাকগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে দুপুরের জন্য কিছু কাটা বাছা করে রাখার পর যে দুপুরের পর দেখে আমার বাবা আসছে। তো আমার বাবা ঈদের যে উপহার সামগ্রী, আমাদের অনেকের ভাষায় বলে সাজন, তো এইসবই নিয়ে আসছে, আমাদের ভাষায় বলে উপহার। তো সেমাই থেকে শুরু করে পোলা চাউল সকল কিছু নিয়ে আসছে, পিঠা, নকশি পিঠা, তারপরে আলু পাঁপড়, শিরিষ পিঠা, ডাব, ফলমূল, তরমুজ, আর ইফতারের যে যাবতীয় লাগে সকল কিছু। আর তার সঙ্গে এনেছে আমাদের সকলের জন্য, মানে সাইফানের বাবা এবং আমার জন্য ঈদের জামা কাপড়, জুতা সকল কিছু নিয়ে আসছে। আর সাইফানের জন্য নিয়ে আসছে একটা যে গ্যাস বেলুনগুলো হয় মাছ। তো সাইফান তো এই খেলনাগুলো পেয়ে অনেক খুশি। আর সাইফানের খেলনার মধ্যে এই খেলনাটা সবচেয়ে ফেভারিট। তো পরে ব্যস্ততার কারণে আমি আর কোনো ভিডিও করতে পারি নাই, যেহেতু একা হাতে আমাকে সব কিছু করতে হয়েছে, রান্না প্লাস ইফতার। আর আমার তো ভিডিও করার কোনো স্ট্যান্ড নেই, তো যার জন্য আমি কোনো ভিডিও করতে পারি নাই। আর যেহেতু সময় সীমিত ছিল, ইফতারে তো একটা নির্দিষ্ট সময় থাকে। তো যাই হোক, রাতের বেলা আমি সেই আমার বাবা যেগুলো নিয়ে গেছিলো সেগুলো আমি গোছাচ্ছিলাম আর আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করতেছিলাম। আর এর মধ্যে মুড়ি থেকে ধরে ছোলাও নিয়ে গেছিলো সাইফানের জন্য কিছু শুকনো খাবার। তো আমি সকল কিছু এখানে রাখতে পারি নাই, মানে সাইফানের বাবা সেগুলো ব্যাগ থেকে বের করেছিল, তো এলোমেলোভাবে এই জায়গায় সে জায়গায় রাখা আছে। তো সজনে ডাঁটাও এখানে নিয়ে আসা হয়েছিল। তো আমার এগুলো খেজুর থেকে ধরে অনেক কিছু নিয়ে আসছে। বাবা অনেক আগে থেকে যাওয়ার কথা ছিল, তো আমি বলতেছিলাম কয়েকদিন পরে আসেন, কয়েকদিন পরে আসেন। আর ওদিন থেকে সাইফান তার নতুন জুতাগুলো পরে একেবারে ঈদের আগে শেষ করে দিয়েছে। আর সাইফান জামার থেকে মনে হয় জুতাকেই বেশি ভালোবাসে। সে জুতা বুকের কাছে নিয়ে ঘুমাইলো সেই দিন রাত্রিবেলা, আবার সে জুতাগুলোই সবসময় পরতেছে। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।